অনুষ্ঠিত হচ্ছে আনন্দ উঠান দু হাজার চব্বিশ, যেখানে ব্যবসায়ীরা নিজের পণ্যের পসরা সাজিয়ে বসেছে। সাতত্রিশ জন নতুন প্রবীণ ব্যবসায়ীরা মিলে এবারের আয়োজন করেছে ধানমন্ডি মাইডাস সেন্টারে। নবীন প্রবীণ ডিজাইনাররা তাদের করা নানান ধরনের কাজ নিয়ে হাজির হয়েছেন এই আয়োজনে। চোদ্দ এবং পনেরো সেপ্টেম্বর এই দুদিন ব্যাপী চলছে এই মেলা।
আজকে এই যে আনন্দ উঠানে আপনি একজন ব্যবসায়ী হিসেবে অংশগ্রহণ করছেন, ব্যবসার আসলে কি হালচাল?
আচ্ছা, ব্যবসার হালচাল বলতে আমাদের তো অনেক বড় একটা সময় পার করে এসেছি, তো ওটা ওঠার জন্যই আমরা মেইনলি এই ফেয়ারটা অর্গানাইজ করা হয়েছে। তো আপাতত রেসপন্স ভালো, আমরা একটা সুস্থ জীবনযাপনের চিন্তাই করছি। হ্যান্ডমেড, হ্যান্ড পেন্টেড প্রোডাক্ট, এছাড়া ক্রাফটিং আইটেমও আছে। আমাদের প্রোডাক্ট যেমন এটা হচ্ছে হ্যান্ড পেন্টেড চশমা, রিক্সা আর্টও বলা হয়, এটা আমার পেজের সবচেয়ে পপুলার আইটেম। তাছাড়া এটা এক ধরনের এটা আছে যেটা হচ্ছে আপনার ডেকো পেজ প্রিন্ট করা হয়, তো এটা এক ধরনের প্রিন্টেড পেপার দিয়ে ব্যবহার করা হয়।
আনন্দ উঠানে এসে আসলে কেমন লাগছে?
আমি তো আনন্দ উঠানের অংশ, ভীষণ টায়ার্ড কাজ করতে করতে। মেলার আয়োজনের জন্য আমার একটা স্টল আছে এখানে, এনস কিচেন, খাবারের স্টলটা। অনেক খাবার রান্না করতে হয়েছে, এর জন্য ভীষণ টায়ার্ড, কিন্তু খুব খুশি।
ব্যবসায় আসলে খুব বড় একটা ধাক্কা গিয়েছে, এই ধাক্কাটাকে আসলে আপনারা কিভাবে কাটিয়ে উঠছেন?
ধাক্কা এখনো চলমান, এমন হয় নাই যে মানুষ খুব বেশি কেনাকাটা শুরু করেছে বা মানুষ কিনছে, এখনো কেনাকাটাটা শুরু হয় নাই। কিন্তু এই যে কাটিয়ে ওঠার একটা উদ্যোগ আমরা এখানে শুরু করলাম, যে অন্তত দেখা হোক, কথা হোক, আমাদের পণ্যের প্রদর্শন হোক, মানুষ জানুক, এই আনন্দ উঠানটা, এই আয়োজন।
আনন্দ উঠানে এসেছেন, কি ধরনের জিনিস কিনছেন বা কি কিনছিলেন যদি আমাদের একটু দেখাতেন?
আহ, আনন্দ উঠোনে এসে আসলে যেটা মানে ভাবলাম যে কিনবো সেটা হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য দেশি যেগুলো কমফোর্টেবল ইউজ করা যায় প্রতিদিন পরার মতো, এই ধরনের সুতির আহ, দেশীয় প্রোডাক্টগুলো আসলে।
আপনার হাতে আমরা একটা ইয়া দেখতে পাচ্ছি, এটা কি পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, এটা দেখছিলাম যে এটার কা- কাপড়টা অনেক ভালো লেগেছে, যে কটনটা পরে হচ্ছে আরাম পাওয়া যায়। আহ, এই ওয়েদারে বা বাংলাদেশের হিউমিডিটির কথা চিন্তা করে এই ধরনের ফেব্রিকগুলো আমরা চুজ করি, তো এই জন্য ভালো লাগলো।
আনন্দ উঠানে কি আপনি একজন ক্রেতা হিসেবে এসেছেন?
জি।
এখানে আসার আসলে অনেক জিনিসপত্র আছে, কিন্তু কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি টেনেছে এখানে আসার ক্ষেত্রে?
উম, উম, অনেক খোলামেলা, ঘুরতে ভালো লাগছে, ধাক্কাধাক্কি নেই, কিন্তু ক্রাউড, মানে উম, একটা এক্সিবিশন বা একটা গেট টুগেদার বা একটা মেলার যে ফিল সেটাও যেমন পাচ্ছি, সেই সঙ্গে আমরা স্বতঃস্ফূর্তভাবে ঘুরতে পারছি।
আহ, এখানে অনেক ধরনের শাড়ি, জুয়েলারি অনেক কিছু দেখা যাচ্ছে। আপনার আসলে আগ্রহ কোন জিনিসের প্রতি বেশি?
স্পেসিফিক্যালি কোনোটার প্রতি যে খুব বেশি আগ্রহ তা না, কিন্তু যেমন শাড়ি পছন্দ, শাড়ির সঙ্গে মালাও পছন্দ, আবার মালার সঙ্গে হয়তো একটা টিপ পছন্দ, বা হয়তো আমার একটা মগ পছন্দ। এজন্য আসলে এখানকার প্রত্যেকটা উদ্যোগই খুব চমৎকার এবং আমার মনে হয় এখানে এসে মানুষ আসলে একটা জিনিসের প্রতি স্পেসিফিক্যালি ইন্টারেস্ট ফিল করবে না, সবগুলোই তার নিতে ইচ্ছা করবে।
আপনার আসলে শাড়ি খুব পছন্দের জায়গা কিনা?
হ্যাঁ, নিশ্চয়ই শাড়ি পছন্দের জায়গা বলে তো স্পেশালি এই মেলায় স্টলে আসছে। আনকমন জিনিস আসলে সবারই তো ভালো লাগে। তো পচি বিপির একটা বিশেষত্ব হচ্ছে ওরা খুব আনকমন কিছু চেঞ্জ, ওদের থিঙ্কিংটাই আনকমন, আমার কাছে এটা খুব ভালো লাগে। ওদের ডিজাইনার খুব ইয়াং এবং খুব ক্রিয়েটিভ আমার কাছে মনে হয়, তা না হলে এরকম ডিজাইন আসলে আসতে পারে না মাথা থেকে।